গুড মর্নিং, ভালো আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে আটটার মতো। উঠে সব কিছু কাজকর্ম সেরে অনেকক্ষণ সকালবেলা নিচে নেমে চলে এসেছি। আজকে প্রচণ্ড গরম, গরমের বলতে সকালবেলা যে ভোরবেলার দিকে যে একটা ঠান্ডা আবহাওয়া হয় সেটা নেই, এত যে গরম বলে আমি সকাল সকাল স্নান টান করে একবারে নিচে চলে এসেছি। এসে যথারীতি দুধ ফুধ গরম করে টোরে এখন বসে আছি। রোহানের দুধটা গরম করে রেখেছি, রোহান আসবে খাবে। তারপর আজকে টিফিনে কিছু করিনি, করবো না আজকে দই মুড়ি গরমের মধ্যে। আর ওর বাবা যে সকালবেলা কাণ্ড হয়েছে, কখন বেরিয়ে গেছে আমরা নিজেরাই জানি না। আমি বাথরুমে ঢুকেছি, মানে এত গরম লাগছে যা কাজটা সেরে একবার সোজা বাথরুমে ঢুকেছি, একটু কাছাকাছি করে টোরে চান করে নিচে চলে এসেছি। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো এখন বেজে গেছে প্রায় সাতটা সাড়ে সাতটার মতো। তো এখানে আমি খাবার নিয়ে বসে গেছি। তো আজকে খাচ্ছি হচ্ছে দই দিয়ে মুড়ি, কারণ কি আজকে বিশাল গরম। আর আজকে তো সকালবেলা এমনিতে রাত্রেবেলা আমাদের এসি চালানো হয়, তারপর আমাদের রাত্রেবেলা বন্ধ করে দেয়, কিন্তু তবুও আজকে আবার কটার সময়,
আড়াইটার সময়
আড়াইটার সময় আবার এসি চালাতে হয়েছে, কেন কি
আমি আজকে তিনবার এসি চালিয়েছি। একবার বারোটা সাড়ে বারোটায় বন্ধ করেছি, তারপরে দেখি একটা দেড়টার সময় গরম লাগছে, একটু চালিয়ে দিই বলি তাহলে একটু ঘরটা আর একটু ঠান্ডা হয়ে যাবে বলে চালিয়েছি। আবার তো বাবা টয়লেটে উঠেছে আড়াইটার সময়, আমিও গেলাম, গিয়ে এসে দেখি ঘর পুরো গরম, আবার চালিয়েছি, চালিয়ে পুরো সকাল পর্যন্ত ঘুমই ধরেনি। আড়াইটা থেকে তিনজনেই জাগা বল।
না আমি তো ঘুমিয়ে পড়েছি।
না তোর তখন জেগেছিলি, ভোরবেলার দিকে তুই ঘুমিয়েছিস। আমারও ভোরবেলা থেকে হালকা ঘুম ধরেছে, তা না ওর পাপা মানে তিনটে সাড়ে তিনটের সময় বাইরে বেরিয়েই চলে গেছে। আর আজকে সকালবেলা যে কোথায় গেছে জানি না, আমরা ভেবেছি মানে নিচে কাজ করছে, ওর পাপা গেছে রুগী দেখতে। এখন তো খেয়ে রোহান তো খেয়ে চলে গেছে, এখন আমার দই দিয়ে মুড়ি খাওয়ার পালা। এই যে দই নিয়ে নিয়েছি আর মুড়ি, আমি যেটাতে দই বসেছি সেটাতেই নিয়ে নিয়েছি। ওই গাড়ি ঢুকিয়ে দেবে নাকি?
হ্যাঁ, কোন গাড়ি?
ওই গাড়ি ঢুকিয়ে দেবে?
লামা নিয়ে যাবো।
সে তো
গাড়ি দিতে বলবো থেকে
ও পড়ে আছে। বেটু যা গরম, ঘুরতে যাবো মায়ের বেটা। পুরো করে ফেলবো? হ্যাঁ
কোনো ব্যাপার নেই।
কত আছে?
এক কিলো আটশো সাইজ ছিল, খাল ফেলে।
ফেলে দিয়েছ?
হ্যাঁ, ওকে রাখি আমি।
চলুন এখন দশটা বাজে, রান্না করতে চাই। তোর বাবা তো দিয়ে গেল মাংস, আমি কেসে রেখে দিলাম। হনুমান হিংসা উপদ্রব হয়েছে না নিয়ে চলে যায়, না খা সেটা একটা ব্যাপার, না খেয়ে চলে যায়, সেই জন্য রেখে এলাম। এবার শুধু নাইটিটা চেঞ্জ করবো। কালকে নাইটি মানে তিনখানা চেঞ্জ করেছি এত গরমের মধ্যে। আজকে সেজন্য নাইটি নিয়েই এসেছি, ওই নাইটিটা পরে রান্না করব, এটা থাকবে। আবার রান্না করার পর নাইটিটা ধুয়ে দেবো, এটা করবো, এই ভেবে রেখেছি। চলুন রান্না করে আগে চেঞ্জ করে রান্নাটা করতে যাই। মাংস মাংস সব ধোয়াধুয়ি করতে হবে। আমার ঠিক করা ছিল যে মাছ করব, বের করেও রেখেছিলাম সেই মধ্যে কালকে লোটে মাছ করবো বলে আবার করে নিই, চিংড়ি মাছ করেছিলাম বলে আবার সব কিছু আবার নিয়ে গিয়ে রেখে এলাম। মাংস করবো আর মায়ের তো ডিমের ঝাল করবো। দেখি মা এক পিস মাছই করে দেবো মায়ের, মাছ আছে যেহেতু মাছের ঝাল আর আর আমাদের মাংস। চলুন তাড়াতাড়ি ফটফট রান্নাটা চাপাই, আবার বেলা হয়ে গেলে মুশকিল, এসে ধোয়াধুয়ি করতে করতে। আগে চেঞ্জটা করবো সবার আগে। দশটা পঞ্চাশ এখন, আর এসে যোগাযন্ত্র সব করে নিয়েছি অলরেডি। গ্যাস জ্বালিয়ে আলু ভাজা করতে বসিয়ে দিয়েছি। এই যে আলু ভাজা হচ্ছে মাংসের ঝোলে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন ছাড়িয়েছি, টমেটো, আদা, আর এই পাশে মাংস ধুয়ে রেখে দিয়েছি। পুরোটা করবো না, অতটা রাত্রেবেলা ওর পাপা খেতে চায় না, সেজন্য আমি আর রোহান, ওর বাবা হয়তো দু পিস খাবে, বাবা দু পিস খাবে, এরকম টাইপের। সেই জন্য এক কিলো আটশোর মতো মাংস আছে বললো, সেই জন্যে হাফের বেশি করে ফেলবো, তিন ভাগের দুভাগ করবো, এক ভাগ রেখে দেবো ম্যারিনেশন করে পকোড়া বা তন্দুরি যা হোক করবো, ম্যারিনেট করে রাখবো। চলুন অন্যরকমভাবে রান্না করব। পেঁয়াজ রসুন থেতো করে নিয়েছি, আর রসুন আদা থেতো করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এইটা হলো কাবাবে দেবো তার জন্যে। আর এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, একটু ওখানে মশলা বাটতে গিয়ে একটু লেগে গিয়েছিলো, নিয়ে ঠান্ডা করে বেটে নেবো। এইটা হবে মাংস আজকে। এই যে দুটো লেগ পিস বড় বড় রেখেছে, কেন কি জানি, ছোট করলে বেশ পিসগুলো ভালো হয়। হ্যাঁ, আমি তেলে ভেজে নেবো আগে। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিলাম, দিয়ে একটু এ হয়ে গেলে এবার পিসগুলো দিয়ে দেবো। সব মাংস দিয়ে দিয়েছি, দিয়ে আর নাড়বো না এখন, চাপা দিয়ে দিই, ফাট ফাট একটু গন্ধ হয়েছে, একটু নেড়ে দেবো।
পোস্ত বেটে নিয়েছি, একটু মালাই দিয়ে দিয়েছি, এই যে দুধ ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার মালাইটা দিয়ে দিয়েছি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। পেস্টটা তৈরি করে নিয়েছি। এখানে এই যে পেঁয়াজ ভেজেছিলাম বাটবো, আর এই পাশে মাংসটা ঢাকনাটা খুলে দিয়েছি, জল বেরিয়ে গেছে। এর মধ্যে গোটা গোটাই সব দিয়ে দেবো। এই যে আদা, আদা বলছি, রসুন আর পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়ব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি আদাটা, থেতো করে রাখা আদা। এইগুলো একসঙ্গে মাখিয়েও তুলে দেওয়া যায় তো, আমি একটু প্রথমে এটা নেড়ে নেবো বলে ফাঁকিবাজি রান্নার মতো সব কিছু মেখে একসঙ্গে বসিয়ে দিলেও হতো। আমি ফাঁকিবাজির মধ্যে একটু টুইস্ট দিয়ে দিচ্ছি, পোস্ত পেঁয়াজটা বেটে ভেজে করছি। ভিডিওটা নিয়েছিলাম, বন্ধ হয়ে গেছে, আছে কিনা ক্লিপ চাই না, মনে হচ্ছে নেই। এই যে একটু কষে নিয়েছি, কষার পর টমেটো আলুগুলো দিয়ে দিচ্ছি। এটাতে জল নামমাত্র দেবো, চন্দ্রমুখী আলু তবু সিদ্ধ হয়ে যাওয়ার কথা। এর সঙ্গে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, একটু মিক্স করে নিই, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো দিয়ে এবার মিক্স করে নেবো। মাংস পুরো নরম হয়ে গেছে। হ্যাঁ কি বলছে? না না, আমি এই দশ মিনিটে দিয়ে দিচ্ছি, গরম তো রে ওপরে। তো কষানো প্রায় কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি মালাই আর পোস্তটা যে ছিল সেইটা, সেটা দিয়ে হালকা নেড়ে নেবো, নেড়ে একটু গরম জল দিয়ে দেবো। মাংস ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, এমন নরম হয়ে গেছে। কষা কমপ্লিট। এখানে গরম জল করেছিলাম, গরম জল এক বাটি দিয়ে দিলাম, দিয়ে মিক্স। ঝোল ঝোল একদম করবো না, আলুগুলো জাস্ট সেদ্ধ হবে আর মাংসটার ভেতরে জুসটা ঢুকবে, সেজন্য একটু জল দিলাম।
এবার ঢাকা দিয়ে দেবো। আর এই পাশে ঝোল, ঝোলই হয়ে গেছে। এটা আস্তে আস্তে পোস্তর জন্যে
টাইট হয়ে যাবে। এটা কি নাম দেওয়া যায় আমি তো ভেবে পাচ্ছি না। পোস্ত মুরগি না মুরগি পোস্ত, আপনারা কমেন্টে জানাবেন।
আর ওপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে গরম মশলা দিয়ে কমপ্লিট করবো। একটু ঢেকে দেবো ব্যাস। আর ঘি দিলেই ভালো হয়, ঘিটা অ্যাভয়েড করছি, মানে নেই। তো রান্না রান্না করে গা হাত ধুয়ে চলে নয়, এত গরম যে সহ্য হয় না। একটা তরকারি ভাত করেছে তাতেই ঘেমে স্নান। এখন একটু রেস্ট নিই। রোহান এসেছিলো নিচে, বলেছিলাম চান টান করে চলে আসবি, মোবাইলটা মোবাইলটা আমি নিয়ে ভিডিও করছিলাম বলে একটু পরে দশ মিনিট পর দিচ্ছি বলে ওপরে চলে গেছে। থাক, ও ওপর থেকে ডেকে নিই, ডেকে নিয়ে কটায় খায়, ও খেয়ে নেবে, তারপর বাবা আসে তার সঙ্গে খাবো। এখন একটু রেস্ট নিই, তারপরে ডাকবো। আমি একটু মোবাইলটা ঘাঁটি।
তো এখন বাজে সাড়ে বারোটার মতো। তো আজকে দুপুরের লাঞ্চে হয়েছে ভাত, আর এখানে রয়েছে চিকেন, আর এপাশে গাছের লেবু মা কাটছে এখন। মাও এখন অল্প করে খেয়ে খাচ্ছে, পরে পাপার সাথে খাবে।
ওইগুলো ছোট ছোট হয়ে গেছে। ওই ছাদে কেন জল ফেলেছিস? আমি তো চলে এলাম।
আমি জানো একটা জিনিস দেখলে এক্ষুনি রেগে যাবে, হনুমানগুলো রজনীগন্ধার ডালটাকে ভেঙে দিয়েছে।
কি বাহ, ভালো হয়েছে। আর দিস না, পুরো ছাদে নয়, গরম নামবে, বেশি দিস না।
কি নামুক না, এখন তো যাচ্ছে না।
কোথায় রজনীগন্ধা? হ্যাঁ,
দেখো পুরো জলগুলো টানছে,
আর আর এ করিস না বাবা, আর জল দিস না।
দেখো জলগুলো টানছে, দেখো
এই তো গাছ বেরিয়ে গেছে রে লম্বা লম্বা, কিন্তু দেখ পুষ্ট এর সবুজ হয়ে আছে। এগুলো কি গাছ?
বল না, এত রাগ হচ্ছে।
অনেক দিন পর এলাম ওপরে তিনতলার ছাদে। এই যে রোহান পুরো জলে জলময় করে রেখে দিয়ে গেল, পুরো টেনে নিয়েছে। ওই জায়গাটায় একটু জল আছে, নিজের ঘরে বসবে বলে এখানটাও জল দিয়েছি। আমি ওইগুলো ঘাসগুলো ফেললাম, এই যে এই ঘাসগুলো বেরিয়েছে আমার হাতে ফুটেও গেল। ঘাসগুলো ফেলে দিই। আর গাছগুলোর অবস্থা পুরো ঝুঁকে গেছে। এই বছর আমটা তো ভালোই হয়েছিল, গাছের ফাঁক হয়ে পুরো ঝুঁকে গেছে। আর জল দেখায়, দাঁড়ান, এই পাশটা বাগানটা হয়েছিল, আবার ওই পাশের দিকে দূরে এই টাওয়ারটার ওই পাশের দিকে এখন জল, এই জায়গাটা পুরো শুকনো থাকে, মানে কেউ দেখে মনে হবে পুকুর ওখানটায়।
চলুন একটু হাঁটাহাঁটি করে নিই, করে নিচে যাবো। এসছি যখন একটু হেঁটে নিই। ওখানে মান্না জমির কোণে কোনটাতে জল ছিল মানে আজকে মরেছে, ওই জায়গাগুলো যে হাঁটছে, এই পাশটা জল ছিল, ওখানটায় জল হয়েছিল। এই রাস্তা আর একটা দোকান আছে ওখানটায়, পাশটা দিয়ে বোঝা যাচ্ছিল না, এই পাশটা দিয়ে দেখুন এখানে একটা টাওয়ারের এই পাশটা পুরো জলে জল হয়েছিল। সূর্য অস্ত যাওয়া দেখতে হলে এই তিনতলার ছাদে আসতে হবে। পুরো দাদাদের বাড়িটা হয়ে গিয়ে পুরো ঘেরা হয়ে গেছে।
তো এখন বেজে গেছে ছটার মতো, আমি আর মা এখানে খেতে বসে গেছি। তো আজকে আমাদের রাতেও হচ্ছে ভাত আর চিকেন। এই যে মা পাপার জন্য তুলে রাখছে, কারণ পাপা রাত্রেবেলা আসবে। এখানে আমি আর মা নিয়ে নিয়েছি। আর পাপার ওইদিকে জল ভাত রয়েছে।
বাবার জল ঢালা ভাত কালকে রাত্রেও কি করেছে নিচে খেয়েছে, তবু বলছে জল ঢেলে দেবে। জল ঢেলে, হ্যাঁ ফ্রিজে রাখার থেকে জল ঢেলে দেওয়া ভালো। তো এখন বাজে পাক্কা আটটার মতো। আমি এই গাফা ধুয়ে এলাম, ওয়েট করছিলাম, যা হোক এই যে কারেন্ট চলে এসছে। আমি গাফা ধুয়ে এসে এসিটা চালালাম, দেখি কারেন্ট নেই। এত গরম, মানে সন্ধ্যে থেকে ওয়েট করছিলাম কত কতক্ষণে আটটা বাজেও চালানো, কেন সারা রাত আজকে চালাতে হবে। কালকে যা ভুগেছি সেই জন্য আজকে সারা রাত চালাবো, সেই জন্য ভাবলাম আটটা থেকেই চালাই। তো বাবা ফোন করেছিল, ওর পাপার একটা জায়গায় নেমন্তন্নের দোকান দোকানের বার্থডে ধরুন এই হয়েছিল, সেখানে যাবে, একটু লেটই হবে। সেই জন্য রোহানকে বললাম আয়, রোহান বলছে গিয়ে এসি চালাও, তারপরে আমি যাচ্ছি। এসি রিমোটটা আবার খুঁজি, এসে চালালাম, দেখি কারেন্ট নেই। চলুন এখন থেকে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে।